নমস্কার, অর্পিতার খামখেয়ালি গল্পে আপনাদের আরও একবার স্বাগত। আমি অর্পিতা আর একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করব হাতে মাখা ডিমের চচ্চড়ি। তো আজকে হাতে মাখা ডিমের চচ্চড়ি করার জন্য প্রথমেই কিন্তু আমি পেঁয়াজ কুচি করে নেব। আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে পেঁয়াজ ব্যবহার করবেন। আমার এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটি টমেটো। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো টমেটো ব্যবহার করবেন। টমেটোগুলো বেশ কুচি করে না কাটলেও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। আমি এখানে আমার পরিমাণ মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, যেহেতু একটু ঝাল ঝাল করব। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার নিয়ে নেব চার পাঁচ কোয়া রসুন। রসুনগুলোকে আজকে আমি গ্রেট করে নিয়ে নিই। রসুনগুলোকে আজকে আমি ছুরির সাহায্যে হালকা কুচি কুচি করে নিয়েছি। আজকে আমার উপকরণ হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে কুচি করে রাখা আলু। খুব কম উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করা যায়। যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে সমস্ত উপকরণগুলো যখন কাটা হয়ে গেছে তখন আমি ধুয়ে রাখা আলুগুলো এখানে দিয়ে দেব। আমি একটু বড় পাত্র নিয়েছি, যেহেতু হাতে মেখে আমি বসাবো, তাই এখানে আমার পুরো মশলা দিয়ে মানে উপকরণগুলো মাখতে আমার সুবিধা হবে। আপনারাও একটু বড় সাইজের পাত্র নেবেন, তাহলে মাখার জন্য অনেকটাই সুবিধা হবে। নিয়ে নিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গুঁড়ো মশলা কিছু, হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়ো অপশানাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আমি একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি।
এবার নিয়ে নেব সরিষার তেল। যেহেতু এখানে আমি পুরো জিনিসটা আমি হাতে মেখে তারপরে বসাবো, তাই এখানে তেলের ব্যবহার কিন্তু একটু বেশি হবে। এবার পুরো উপকরণ আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব, যেন পুরো মশলা, লবণ, লঙ্কা সব ভালো করে মিশে যায়। যেহেতু আমি টমেটো ব্যবহার করেছি তাই এখানে সামান্য জল বেরিয়েছে, সেটা কোনো সমস্যার কারণ হবে না। পুরো উপকরণটা ভালো করে মাখিয়ে এবার আমি ইলেকট্রিক কেটেলে বসিয়ে দেব। পুরো সবজিগুলো আমি যেখানে মাখিয়েছি সেই থালার মধ্যে কিছু মশলা লেগেছিল, সেই মশলা ধোয়া জলটা কিন্তু আমি একবারে ইলেকট্রিক কেটেলের মধ্যে ব্যবহার করব। ব্যাস, আমার এখানে জল দেওয়া হয়ে গেছে। এবার ইলেকট্রিক কেটেলটা আমি হিটে বসিয়ে দেব। এপাশে আমি সেদ্ধ করা ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর এই কেটেলে বসিয়ে হাতের সাহায্যে আরেকবার ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। আর ডিমগুলো আজকে আমি গোটা অবস্থায় রাখবো না, দুফালি করে এখানে ব্যবহার করব, যেন ভেতরে খুব ভালো করে ডিমের ভেতরে মশলাগুলো ঢুকে যায়। আপনারা এখানে চাইলে ডিম কিন্তু গোটা অবস্থায়ও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আলু থেকে খুব একটু বেশি জল বেরিয়েছে। আমি যেটুকু মশলা দেওয়া জল দিয়েছি তার থেকেও একটু বেশি পরিমাণ, যেহেতু টমেটো রয়েছে সেই কারণে। আর মাঝে মধ্যে একটু নাড়িয়ে নিতে হবে যাতে ইলেকট্রিক কেটেলের নিচে না লেগে যায়। আপ আমি এই উপকরণটি ইলেকট্রিক কেটেলে করেছি, চাইলে কিন্তু আপনারা এটি গ্যাস ওভেনেও করতে পারেন। আর আমার পরিবারে যেসব সদস্যরা এই ভিডিওটি এখনও কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমি কিন্তু এখানে খুব কম মশলায় জিনিসটি তৈরি করার চেষ্টা করেছি। আমি প্রতিবারই বলি, আমার মতো যারা হোস্টেলে থাকেন হয়তো তাদের একটু হলেও উপকারে আসবে। যখন দেখলাম আমার আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি কেটে রাখা ডিমগুলোকে আলুর ওপর দিয়ে দিয়েছি, যেন ডিমের মধ্যে এবার মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়, কারণ না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ডিম সেদ্ধগুলো দিয়ে আরও ভালো করে আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। এখানে কিন্তু আমার সবজি রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ ভিডিও এইভাবেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।